আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। কয়েকদিন বাড়িতে ছিলাম না, একটু বাইরে ঘুরতে গেছিলাম। গত রাত্রে বাসায় এসেছি। ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। আসলে নিজের বাড়ির থাকার মতো ভালো লাগা কোথাও পাওয়া যায় না, নিজের বাড়ির মতো শান্তি কোথাও পাওয়া যায় না। বাইরে ঘুরতে গেলে কোনো জায়গায় রাত থাকতে আমার ভালো লাগে না। এমনি ঘুরতে ভালো লাগে, বেড়াতে ভালো লাগে, কিন্তু সারাদিন ঘুরবো বেড়াবো, কিন্তু রাত্রে আমার বাসায় আসলে ভালো লাগে। কোনো জায়গায় রাত কাটাতে আমার ভালো লাগে না। তো দুই দিন তিন দিন আমি বাইরে রাত কাটাইছি, বাসায় আসছি গত রাত্রে। এত ভালো লাগছে, মনে হচ্ছে নিজের বাড়ির মতো শান্তি কোথাও নাই। আমার তো কোথাও রাত থাকতে ভালো লাগে না। এখন অনেকে আছে বাইরে থাকে, ঘুরে বেড়ায়, রাত থাকে, যেখানে হয় সেখানেই রাত হয়ে যায়। কিন্তু আমি সারাদিন ঘুরবো বেড়াবো, কিন্তু রাত থাকতে কোথাও ভালো লাগে না আমার। যেখানেই ঘুরি, যেখানেই বেড়াই, আমার বাসায় আসতেই হবে। আমার বাবার বাড়ি বেশি একটা যাই না, এই তো আজ চার পাঁচ মাস হলো আসছি। ভাবিরা ডাকে, ভাইরা ডাকে, ভাইয়ের ছেলে মেয়ে ডাকে, কিন্তু যাবো যাবো করি, কিন্তু যাওয়া হয় না। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকাল গ্রামে ঘুরতে তো একটু সমস্যা, কাদা বৃষ্টি একটু সমস্যাই হয়। এই জন্য আপনাদের সাথে বসে একটু গল্প করছি সন্ধ্যায়। আর এই দেখুন, আমি হচ্ছে গার রচা বানাইছি। দেখুন, পুদিনা পাতা দিয়ে রচা বানাইছি। একটু বাইরে ঘুরছি কয়েকদিন, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। পুদিনা পাতা দিয়ে রচা খাইলে একটু ঠান্ডা কমবে, এই জন্য রচাটা বানাইছি। ভাবলাম আপনাদের সাথে গল্প করি আর রচাটা খাই, চিনি ছাড়া। এখানে কিন্তু চিনি দেই নাই, শুধু চা আর পুদিনা পাতা। আমার ডায়াবেটিস আছে, আমি চা চার সাথে চিনি খাই না, দুধ চাও বেশি খাই না, মাঝে মধ্যে খাই, কিন্তু ভালো লাগে দুধ চাটা খেতে, কিন্তু খাই না। বাইরে ঘুরতে কার কার ভালো লাগে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।